প্রিয় বন্ধুরা, ব্রাহ্মণবাড়ি একটা ছেলে কিন্তু এই যে এই সাইকেল দিয়ে ডেলিভারি করে, এই সাইকেলের দাম হচ্ছে এক লাখ আশি থেকে নব্বই হাজার টাকা বাইসাইকেল।
এখানে।
কত লক্ষ টাকা লাগছে এখানে মসজিদ আসতে মোট? সিলেটের মানুষ এখানে কিরকম ব্যবহার করে? এরকম ছেলে ইউরোপের দেশে তো থাকবেই, ও কোথায় থাকবে? ইউরোপের দেশে থাকবে না তো কোথায় থাকবে? এরকম ছেলে প্রতিটা ছেলে আমি মনে করি ইউরোপের দেশে আসা উচিত। এরকম চালু, এরকম স্মার্ট হতে হবে। আপনাকে কিছু করতে হলে অনেক স্মার্ট হতে হবে। আর এরকম স্মার্ট স্মার্ট ছেলেরা ইউরোপেরই যোগ্য আমি মনে করি। মিডল ইস্টের লাইফ নষ্ট না করে এখানে আসেন, যদি আসেন ভালো থাকবেন, এটাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আছি স্পেনের মাদ্রিদে একজন বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা, যিনি সাইকেল দিয়ে ডেলিভারি করতেছে। আমার মনে হইলো যে আমাদের বাংলাদেশি ইয়াং ইয়াং ছেলেরা বেশিরভাগই চিন্তা করে ইউরোপে ডেলিভারি কাজটা কিরকম করতে হয়। সো আমি স্পেনে কীভাবে ডেলিভারি কাজ করতে হয়, কীভাবে শুরু করতে হয়, আমি কিছুটা আমাদের এই ভাইয়ের কাছ থেকে শুনবো। সো এর আগে ভাইয়ের সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আসলে গ্রিসে বসবাস করি। আমি আসছি স্পেনে কিছুদিনের জন্য, জানতে চাই, দেখতে চাই যে স্পেনে বাংলাদেশিরা কেমন আছে, কোন কোন কাজ বেশি করে। এর জন্য আমি আপনার সাথে কথা বলতে পারি একটু, যদি আপনি পারমিশন দেন? আমি ভিডিও হইতেছে কিন্তু।
অবশ্যই অবশ্যই আপনি কথা বলতে পারেন, সমস্যা নাই।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। ও, ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের মধ্যে ফেমাস একটা জায়গা। আপনার নাম কি?
আমার নাম সাফায়াত।
সাফায়েত ভাই।
জি,
আপনি স্পেনে আসছেন কতদিন হয়েছে?
প্রায় দশ মাস।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে গ্রিসে ছিলাম, বাট ফ্রান্সে ছিলাম এক বছর।
আচ্ছা, এর আগে
এর আগে তো তুর্কি, মানে বিভিন্ন দেশ হয়েইছি।
এখানে আসছেন। আচ্ছা, যাই হোক, কত লক্ষ টাকা লাগছে এখানে মসজিদ আসতে মোট?
প্রায় পনেরো ষোলো লাখ চলে গেছে।
পনেরো ষোলো লক্ষ টাকা চলে গেছে। আচ্ছা সাফায়েত ভাই, আমরা তোমার কাছে যে জিনিসটা, সরি আমি তোমাকে বলে পড়লাম কারণ আমার মুখে দিয়ে চলে আসছে, কারণ বয়সটা কিন্তু তোমার আমার একই রকম, এর জন্য।
সমস্যা নাই। সেম সেম, সমস্যা না না, বলতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, তুমি করে বললে সমস্যা নাই তো? আচ্ছা সাফায়েত ভাই, আমি বলতে চাই যদি স্পেনে একজন মানুষ আসে, সে ডেলিভারি কাজটা কিভাবে শুরু করবে, এখানে করতে হলে কি কি প্রয়োজন?
প্রয়োজন অবশ্যই রিলেটিভ কেউ থাকতে হবে, কারণ এখন বর্তমানে এখানে প্রচুর মানুষ, তার জন্য আইডি, ডেলিভারি আইডি পাওয়া ডেলিভারি আইডি পাওয়া একটু কঠিন। মানে যাদের ইয়া, পরিচিত লোক নাই বা বন্ধু বান্ধব নাই, তাদের জন্য একটু কঠিন। আর ডেলিভারি কাজ করলে মোটামুটি চলার মতন, মানে স্পেনের মতো দেশে চলার মতো মানে টাকা পয়সা ইনকাম করা যায়। অন্য অন্য দেশ থেকে, অন্য অন্য কাজ থেকে, যেরকম আলিমেন্টাসিয়ন বা যে কোনো কেবাবের কাছ থেকে এটা বেস্ট আমার মনে হয় নতুনদের জন্য।
আপনি এখানে বৈধ আছেন নাকি অবৈধ বর্তমানে?
আমি তো অবৈধ আছি বর্তমানে, এখন আমার কাজ হয় না।
অবৈধ আছে। পুলিশে কি ছাতায়, পুলিশে ধরে?
না, আমি তো প্রায় আট মাস নয় মাস হইতেছে ডেলিভারি কাজ করতেছি, বাট এখনো কোনো সমস্যা হয় নাই।
আপনি তো একজন অবৈধ মানুষ, আপনি কিভাবে ডেলিভারি কাজ করেন? এটার জন্য একটা আইডির প্রয়োজন, সেই আইডিটা কিভাবে ম্যানেজ করেছেন?
এটা আমার এক কাজিন আছে, বাট উনি ম্যানেজ করে দিছে।
উনি ম্যানেজ করে দিছে।
ঠিক আছে।
আচ্ছা, আপনার যে সাইকেলটা আছে, সাইকেলটার কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে? যদি পুলিশে ধরে লাইসেন্স চায়?
না, এটার কোনো মানে স্পেনে কোনো সাইকেলের কোনো লাইসেন্স লাগে না, মোটর সাইকেলের সাইকেল লাইসেন্স লাগবে।
আপনার এই ডেলিভারি কাজ করতে গিয়ে আপনি কত টাকা ইনভেস্ট করতে হয়েছে?
প্রায় মোটামুটি চোদ্দ পনেরোশো ইউরো।
কোথায় সে চোদ্দ পনেরোশো টাকা কোথায়, মানে কিভাবে সেটা?
এই তো সাইকেল কিনা লাগছে, তারপর সাইকেলের দাম মোটামুটি সাইকেলের উপর ডিপেন্ডস করে, অনেক সাইকেল আছে পনেরোশো ষোলোশো, এটা আমি কিনছি বারোশো ইউরো দিয়া।
এ সাইকেলের দাম কত? ওই ওই বাইসাইকেল এটা বারোশো টাকা, এটা বাংলাদেশি টাকায় কত?
ইয়া, প্রায়
প্রায় এক লক্ষ আশি।
আশি ষাট সত্তর আশি হাজার।
ভাই এই বাইসাইকেল এক লাখ আশি সত্তর আশি হাজার টাকা, এটা কি বিশ্বাস করার মতন?
কিছু করার নাই।
একটু চালায় দেখেন তো আমাদেরকে, একটু চালায় দেখেন, একটু চালায় দেখেন, আমরা একটু দেখি, আপনি একটু চালায় দেখান। প্রিয় বন্ধুরা, ব্রাহ্মণবাড়ি একটা ছেলে কিন্তু এই যে এই সাইকেল দিয়ে ডেলিভারি করে, এই সাইকেলের দাম হচ্ছে এক লাখ আশি থেকে নব্বই হাজার টাকা বাইসাইকেল।
এখানে এখানে সমস্যা নেই, এখানে সেন্টার না নেই মানুষ।
আচ্ছা, আপনার প্রতি মাসে ইনকাম কেমন হয় সাফাত ভাই? এটা আইডিয়া, এটা আইডিয়া
এটার অর্ডার অর্ডারের উপর ডিপেন্ডস করে, অনেক সময় অনেক মাসে চোদ্দোশো পনেরোশো বারোশো এরকম, পনেরোশো ষোলোশো এরকম
বারোশো। যার আইডি তাকে কত দিতে হয়? অবশ্যই তো দিতে হয় কিছু না কিছু, কারণ ওনারও তো আইডির খরচ আছে, অনেক খরচ থাকে,
দিতে হয় মোটামুটি। এটা কন্ট্যাক্ট করে অনেকে, যার থেকে যেরকম ভাবে নিতে পারে বাস নিতে পারে।
যার থেকে যেরকম নিতে পারে।
হ্যাঁ,
এখানে টাকা খাওয়া খরচ কেমন সাফাত ভাই?
এটা ওর আপনার নিজের উপর ডিপেন্ডস করে যে আপনি কোথায় কাজ মানে কোথায় থাকতেছেন। যেরকম আহ, বেশি মানে এক রুমে অনেক মানুষ থাকলে এখানে ভাড়া একটু কম, একশো বা একশো ষাট।
কত খরচ আসে থাকা এখানে একটা আইডিয়া?
আইডিয়া তিনশো সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো। যে কেউ আসলে কি ডেলিভারি কাজ করতে পারবে? যদি কাজ করার তার ইচ্ছা থাকে ডেলিভারি কাজ,
অবশ্যই যদি মানুষ থাকে, আইডি ম্যানেজ করতে পারে।
তাহলেই করতে পারে, এক্সট্রা কোনো ঝামেলা নাই,
হুম, না এরকম কোনো ঝামেলা নেই।
ভালো টাকা ইনকাম করতে পারবে।
ইয়েস,
এখানে অবৈধ যারা বাংলাদেশি আছে তারা কেমন আছে?
আছে কেউ ভালো কেউ খারাপ, মানে মিলাই জিলাই।
এখানে বাংলাদেশি কমিউনিটি যারা আছে তারা কতটুকু হেল্পফুল, কতটুকু হেল্প করে বাংলাদেশিদেরকে যদি কেউ সমস্যায় পড়ে
এদিক দিয়ে ভালো আছে, হেল্প করে। মানে এক এক রাস্তাঘাটে বা কোনো জায়গায় কোনো সমস্যা হলে বাঙালি কমিউনিটি হেল্প করে।
হেল্প করে?
জি।
আপনার এখানে কে থাকে, আত্মীয় কে থাকে?
এখানে আমার আত্মীয় স্বজন বলতে কেউ নাই, কিন্তু আমার রিলেটিভ আছে অন্য অন্য দেশে, কিন্তু এখানে আমি এক আমার ফ্রেন্ডের কাছে আসছিলাম, ওখানে না, তাই উনি ম্যানেজ করে দিছে।
আপনার ফ্রেন্ড আপনাকে আইডি দিছে, তাহলে আপনার ফ্রেন্ড অনেক ভালো, কারণ এরকম সুযোগ কোনো ফ্রেন্ডে কাউকে খুবই কম সংখ্যক দেয়।
ইয়েস ইয়েস, ঠিক আছে, একদম ঠিক আছে।
সে ফ্রেন্ডের বাড়ি কোথায়?
ওই যে মুরব্বী আমাদের সিলেটি ভাই,
মানে সিলেটি ভাই আপনাকে আইডি দিছে ম্যানেজ কইরা।
মানে হ্যাঁ, Yes yes.
মানে সিলেটের সাথে আপনার এত ভালো সম্পর্ক,
স্বাভাবিক, ইউরোপে আসলে তো সিলেটের সাথে তো সম্পর্ক ভালো থাকা লাগবে, কারণ এদেশে তো বেশিরভাগ সিলেটই।
সিলেটের মানুষ এখানে কিরকম ব্যবহার করে মানুষের সাথে, অথবা তারা নিজেদের ব্যবহার চলাফেরা কেমন?
মানে ভালো, কারণ আমি তো অনেক মানুষের সাথে চলছি, সিলেটিদের সাথে, মানে সব দিক দিয়ে ভালো।
আমরা যেই জায়গার মধ্যে এখন বর্তমানে অবস্থান করছি, যে জায়গাটার নাম কি?
এটা মাদ্রিদের গাম্বিয়া, মানে এই এরিয়াটার নাম গাম্বিয়া, কাইয়েদে গাম্বিয়া মানে রোডের নাম, এই এরিয়াটার নাম।
গাম্বিয়া। বর্তমান বয়স কত তোমার?
মোটামুটি ছাব্বিশ,
দেশে যাওয়ার প্ল্যান কবে?
ইনশাল্লাহ আর এক থেকে দেড় বছর পর
এক থেকে দেড় বছর পর যেতে পারবেন?
কাঠ হইলে আল্লাহ দিলে ইনশাল্লাহ হওয়ার তো সম্ভাবনা আছে, মানে যেভাবে আগাইতেছি না হওয়ার সম্ভাবনা আছে।
কাট হবে তো? অসম্ভাবনা আছে। যে টাকা খরচ করে আসছিলেন সে টাকা কি উড়াতে পারছেন?
টাকা ওইটা গেছে মোটামুটি।
মোটামুটি উঠা গেছে। বর্তমানে কি আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি মোটামুটি ভালো
ভালো আছেন, গুড লাক, ভালো থাকবেন। আপনার আমাদের জন্য দোয়া করবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ইনশাল্লাহ। ভাই আপনার
আর কারণ এইসব জিনিস জানতেছে আমাদের বাংলাদেশি অনেক মানুষে এসব জিনিস জানতেছে, অনেকে কিন্তু জানে না। কারণ অনেকে মনে করে ইউরোপে এসব ডেলিভারি কাজ, এসব কাজ, এসব কিছু অনেক কঠিন কঠিন মনে করে, কিন্তু আমি এসব জিনিস জানাই দিলাম, ভালো লাগলো। এই সাইকেলের তো লাইসেন্সের প্রয়োজন হয় না, ডেলিভারি কাজ ইজিলি করা যায়। হ্যাঁ, এখানে যে কাস্টমারগুলো আছে এগুলো আপনার সাথে কীরকম ব্যবহার, কোনো কি ব্যাড অথবা খারাপ কোনো ব্যবহার করে না, তাদের ব্যবহার কেমন?
না না অনেক ভালো। স্প্যানিশ যারা লোকাল আছে ওদের ব্যাপার অনেক ভালো, বাট আমার সাথে এরকম কোনো কিছু হয় নাই যে ওদেরকে আমি খারাপ বলবো যে আমার সাথে কোনো খারাপ ব্যবহার হয়েছে, এরকম কিছু হয় না। মানে ওদের ব্যবহার বা সব কিছু দিয়ে ওরা অনেক ভালো।
স্পেনে যদি নতুন অবস্থা কেউ আসতে চায় তার কি করা উচিত? প্রথমত তার কি করা উচিত? মানে নতুন অবস্থা যদি কেউ আসতে চায় তার কি করে এখানে আসবে?
আর টাকা তো নিয়ে আসতে হবে স্বাভাবিক, কারণ দুই মাস তিন মাস তো ওনার ওনার বৈশাখ খাইতে হবে, কারণ কাজ পাওয়া অনেক কঠিন বর্তমানে এখানে স্পেনে। আর দুই মাস তিন মাসের মানে খানা রুম ভাড়া নিয়ে ওনার আসতে হবে, উচিত, মানে উচিত উচিত
আসা উচিত, আসা উচিত কিনা উচিত না? এখানে অনেক বাংলাদেশি তো একজন আর বাংলাদেশিদেরকে তো অনেক দেখছি আমি, এখানে বাংলাদেশি অনেকে এরকম বলে একজন বাংলাদেশি নাকি আরেকজনকে হিংসা করে, এটা কেমন? মানে কেউ আর নতুন আসলে না কেউ পুরাতন মানুষ একটু ছুটে চুটে দেখে, এটা কিরকম, এটা কতটুকু সত্যি?
সব মানুষ তো এক না, অনেকে মনে হয় দেখতে পারে, বাট আমার সাথে এরকম কিছু হয়েছে না।
ওকে, তাহলে ভালো থাকবেন, গুড লাক। আপনি সিলেটের সাথে চলতেছেন, এর জন্য আপনার পাওয়ার বেশি, গুড লাক। প্রিয় বন্ধুরা, ছেলেটার সাথে চলাফেরা করে আমার বেশি ভালো লাগলো। ছেলেটা আসলে খুবই স্মার্ট আর ছেলেটা খুবই সুন্দর, কিন্তু কথা বলে কথা বলার ধরন দেখছেন প্রিয় বন্ধুরা, কত স্ট্রং, কত স্মার্ট স্মার্ট কথা বলে, মানে কথা বলা দেখলেই ভালো লাগে। মানে এরকম ছেলে ইউরোপের দেশে তো থাকবেই, ও কোথায় থাকবে? ইউরোপের দেশে থাকবে না তো কোথায় থাকবে? এরকম ছেলে প্রতিটা ছেলে আমি মনে করি ইউরোপের দেশে আসা উচিত। এরকম চালু, এরকম স্মার্ট হতে হবে। আপনাকে কিছু করতে হলে অনেক স্মার্ট হতে হবে। আর এরকম স্মার্ট স্মার্ট ছেলেরা ইউরোপেরই যোগ্য আমি মনে করি। মিডল ইস্টের লাইফ নষ্ট না করে এখানে আসেন, যদি আসেন ভালো থাকবেন, এটাই। একটু একটু কষ্ট তো হবেই। সো গুড লাক, ভালো থাকবেন। আর এই ছেলেটার সাথে কথা বলে ভালো লাগলো। আর এই সাইকেলের দাম এক লাখ সত্তর হাজার টাকা, চিন্তা করছেন? আর এইসব বাংলাদেশে আমাদের ছেলেরা একটা মোটর সাইকেল তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়া কত হ্যান্ডসাম বাপ বাপটা কত কিছু দেখায়, এখানে একটা বাইসাইকেল এক লাখ আশি হাজার সাইকেল দিয়ে ও ডেলিভারি কাজ করে, তুলনা বুঝেন। সো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি স্পেনের তো ভালো ভালো তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আর অবশ্যই আপনারা আরও জানতে চান আমার ইউটিউবের চ্যানেলে ঢুকবেন, স্পেন সম্পর্কে অনেক ভিডিও রাখা আছে, এখানে অনেক কিছু কীভাবে লিগেল হবে, বৈধ হবেন সব কিছু রাখা আছে। Good luck.